কোথা থেকে এসছে এটা?
গুগলি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুমটা ভাঙলো একটি ফোন দিয়ে, মানে একজনা ফোন করলো, মানে অন্য নাম্বার, আমাদের চেনাশোনা কোনো নাম্বার না। তো আমি ভয় পেয়ে গেছিলাম যে সকালবেলা সকালবেলা আবার কে ফোন করলো। তো ফোনটা এসছে ফোনটা এসছে পোস্ট অফিস, আমাদের ডোমপুকুর পোস্ট অফিস থেকে। তো তারপরে আমি মানে ধরলাম, দিয়ে বললো যে তোমাদের একটা চিঠি এসেছে সাগর বিশ্বাস নামে। তো আমি বলি হ্যাঁ হ্যাঁ। তো বললো আমি আসছি। তো আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, উনি কখন আসবে এই যে আমি দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন আসে। তো এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার এই যে দুদিকে এই যে চুলটা বেঁধেছে, কেমন একটা লাগছে, তাই ক্যামেরার সামনে আসতে পারছিলাম না। তো তোমাদের দাদা ভাইকে আজকে সারপ্রাইজ দেবো ওকে, মানে ও জানেই না যে আমাদের এটা আসবে। ও বলছিল যে চলে আসবে, আমি বলছিলাম যে না হয়তো তাহলে আমাদের আসবে না, তুমি ভুলভাবে কিছু করেছো তার জন্য হয়তো আসবে না। তো ফাইনালি চলে এসছে, সবটা তোমাদের দাদা ভাই করেছে, আমি খুব খুশি। তো ফাইনালি আমাদের Google AdSense চলে আসছে বন্ধুরা, অনেক অনেক কষ্টের পরে। তো তো যে পয়সাটা আমরা পেয়েছিলাম সেখান থেকে কিছু পয়সা ওরা কেটে নিয়েছে, মানে ট্যাক্সটা ঠিক টাইমে ভরা হয়নি তার জন্যে। তো যা হয়েছে অল্প যা কিছু পাবো তাতেই অনেক খুশি। তো চলো তাহলে ওই উনি আসুক চিঠিটা নিয়ে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কখন থেকে বসে আছি যে কখন আসবে কখন আসবে।
ফেলে
তো এই যে পোস্ট অফিস থেকে, তো আমাকে এখন সই করতে হবে, তাই তো?
তোমার এ আমাকে আগেও বলেছিলি ছেলে, মাঝে আবার ওই ছেলেটা বললো যে কাকা আমার ওই আমার নামে আসার কথা ওটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আমার বাড়িওয়ালার নামে করেছি।
হ্যাঁ ফোন করেছিল আমাদেরও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আমি বললাম তাহলে তো হবে তো এরা ওর নাম যে সাগর বিশ্বাস তা আমি কিন্তু জানতাম না।
তোমাদের বাড়ি যেখানে বাড়ি তোমরা জানো না?
হ্যাঁ, না না সাগর বিশ্বাসে এই ডোমপুরটাই।
Google AdSense
এইটা
আচ্ছা এটাকে নাও, এটাকে সই করে এখান দিয়ে
বিশ্বাস B I
এক্ষুনি চলে আসলো। আ একটু গালে দে না,
এ
W A S, হয়েছে?
A S ব্যাস। হ্যাঁ
পেয়ে গেছি কাগজটা। তো এই যে
হ্যাঁ, গুগলি অনেক দিন থেকে আমাকে বলছি, আর
তো পাগল হয়ে যাচ্ছে, চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি আছে কি অতীতে এখন।
এটাতে আছে আমাদের ইউটিউবের একটা পিন, মানে পিন নাম্বার আছে, ব্যাংকের সাথে এটা সেট আপ করতে হবে। দিয়ে আমেরিকা থেকে যে টাকাটা আমরা ইউটিউবে মানে পেয়েছি, চ্যানেল আছে আমাদের ডান্সের, তো সেখান থেকে ওই টাকাটা আমাদের অ্যাকাউন্টে আসবে।
হ্যাঁ, ওই পিনটা দরকার।
এই এই পিনটা এই যে এখানে আছে।
হ্যাঁ ঠিক আছে, যা থাকে তাকে দাও, আমাকে ছাড়ো,
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, পেয়ে গেছি, এই যে দিয়ে দিল আমাদেরকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দাও।
দশ টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ।